নমস্কার সকলকে। প্রথমেই আমার তারা মাকে প্রণাম জানিয়ে আজকের এই প্রোগ্রামটি বা ভিডিওটিকে শুরু করছি। দেখুন, হাতটিতে একাধিক এমন কিছু সাইন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। বিভিন্ন স্থানেই রয়েছে একাধিক এমন রেখা বা এমন সাইন যেগুলো একেবারে গড গিফটেড বলা যেতে পারে বা ঈশ্বরের দান বলা যেতে পারে বা স্বয়ং ঈশ্বরের কিছু সাইন যেগুলো ঈশ্বর কৃপা লাভ করলে প্রভাবিত হতে পারে বা প্রভাব ফেলে, সেই রেখাগুলি সম্বন্ধে আজকে আলোচনা করব। তাহলে আপনারা প্রত্যেকেই অবশ্যই নিজেদের হাতের সঙ্গে মেলাবেন। ছেলেরা অবশ্যই ডান হাতের সাথে মেলাবেন, আর মেয়েরা যদি কর্মগত হয়ে থাকেন বা কর্ম করে থাকেন বা কোনো কর্মের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে মেয়েরাও কিন্তু ডান হাতের সাথে মেলাতে পারেন, নয়তোবা বাম হাতের সঙ্গে মেলাবেন। দেখুন আর মেলান আপনাদের হাতের সঙ্গে, এবং প্রত্যেকেই আমার কমেন্ট বক্সে জানাবেন কতটুকু মিলছে আপনাদের সঙ্গে। অবশ্যই আপনারা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। তাহলে চলুন দেখুন আর মেলান আপনাদের হাতের সঙ্গে। তাহলে প্রথমেই চলে আসে এই বৃহস্পতির স্থানে থাকা কিছু শুভ সাইন। এই সাইনগুলি থাকলে অবশ্যই আপনি ভেবে নিতে পারেন আপনার ওপর ঈশ্বরের হাতটি অবশ্যই আছে বা ঈশ্বরের কৃপা অবশ্যই আছে। সেই কারণেই আপনি প্রত্যেকটি বিপদ আপদ থেকে সহজেই বা অতি সহজেই বেরিয়ে আসতে পারছেন। সেটি অবশ্য আপনি আপনার জীবনেই পরিলক্ষিত পেয়েছেন বা জীবন থেকে আপনি উপলব্ধি করেছেন যে প্রত্যেকটি সমস্যা থেকে আপনি কিভাবে বা কোন সময়ে আপনি কিভাবে বেরিয়ে আসছেন, অবশ্যই আপনি সেটা জানেন। আর একটি কথা যেটা না বললেই নয়, প্রত্যেকে অবশ্যই মেলাবেন প্রত্যেকের হাতের সঙ্গে এবং কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, হাতটিতে একাধিক এমন রেখা দেখা যাচ্ছে। দেখুন, একাধিক এমন রেখা দেখা যাচ্ছে। এই বৃহস্পতি স্থানটিকে যদি ভালো করে লক্ষ্য করেন বা ভালো করে দেখেন, তো সেক্ষেত্রে দেখুন এইটি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্র অত্যন্ত সুউচ্চ এবং এই বৃহস্পতির ক্ষেত্রটিতে দেখুন হালকা রেডিশ টাইপের বা পিঙ্কিশ টাইপের এই স্থানটি। তো সেক্ষেত্রে অবশ্যই শুভ প্রভাব তো পড়বেই। দেখুন, হাতটিতে একাধিক এমন একাধিক এমন আড়ি রেখা সৃষ্টি করেছে। এই রেখাগুলি কিন্তু অত্যন্ত শুভ, ব্যক্তির জীবনে প্রভাব ফেলবে, অবশ্যই অত্যন্ত শুভ প্রভাব ফেলবে। এবং এর পাশাপাশি দেখুন এই রেখাগুলি অবশ্যই চতুর্ভুজ সৃষ্টি করতে দেখা যাচ্ছে বা পরিলক্ষিত হচ্ছে। তো সেক্ষেত্রেও কিন্তু ব্যক্তির ওপর অত্যন্ত শুভ প্রভাব পড়বে।
আবার দেখবেন এই ধরনের ব্যক্তিরা অবশ্যই হেল্পিং নেচারের হয়ে থাকে। এরা দেখবেন অত্যন্ত বেশি পরিমাণে মানুষকে সাহায্য করে, পারলে নিজেদের সবটুকু দিয়েই অসহায় ব্যক্তিদের সাহায্য করবে। প্রায় সময়ই দেখা গেছে যে এই ধরনের ব্যক্তিরা নিজেদের যতটুকু সামর্থ্য তার বাইরে গিয়ে বা তার থেকে বেশি বা যতটুকু আর্ন তার থেকে বেশি ব্যক্তিদের সাহায্য করে থাকে এবং অবশ্যই এরা সেই সময় হিসেবে যায় না। এরা অত্যন্ত দয়ালু এবং সৎ মানসিকতার ব্যক্তি হয়ে থাকে, যাদের হাতের ঠিক এই রকম ধরনের বৃহস্পতির ক্ষেত্রে আড়ি রেখা পরিলক্ষিত হতে দেখা যায়। আর ঠিক সেই কারণেই আপনি ঈশ্বরের কৃপা লাভ করেন। আপনার এই রকম ধরনের মানসিকতার জন্যই আপনি অবশ্যই অত্যন্ত বেশি পরিমাণে পুণ্য লাভ করছেন। আবার দেখবেন যাদের হাতের এই স্থানটিতে একাধিক এইরকম ধরনের রেখা ছোট হোক কিংবা বড় ঠিক এইভাবে সৃষ্টি হতে দেখা যাচ্ছে, দেখুন, তাহলে বুঝতে হবে এই ধরনের ব্যক্তিরা অত্যন্ত বেশি রকমের হার্ডওয়ার্কিং নেচারের হয়ে থাকে। এরা জীবনে অত্যন্ত বেশি পরিমাণে পরিশ্রমও কিন্তু করে থাকে এবং সেই কারণেই এদের এই রকম ধরনের মানসিকতার জন্যই এরা কিন্তু অত্যন্ত বেশি রকমের সফলতা অর্জন করে থাকে নিজেদের জীবনে। এদের এই ধরনের মানসিকতার জন্যও কিন্তু এরা দেখবেন অত্যন্ত বড় রকমের পজিশান বা বড় কোনো পদে যেতে সক্ষম। যদি এই চন্দ্রস্থান থেকে হাতে অবস্থিত এই স্থানটিকে চন্দ্রস্থান বলা হয়ে থাকে। আবার দেখবেন যাদের এই চন্দ্রস্থান থেকে কোনো ভাগ্যরেখা প্রমিনেন্ট যেভাবেই হোক একেবারে এইরকমভাবে শনি মহারাজের স্থানে যেতে দেখা যায়, এই স্থানটি শনি মহারাজের স্থান, এই স্থানে যদি যেতে দেখা যায়, দেখুন যে কোনোভাবে যেতে পারে, কিন্তু ভাগ্যরেখা যেন ভাঙা ভাঙা না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু একেবারে উল্টো ফল দিতে পারে বা একেবারে ভিন্ন রকমের ফল দিতে পারে এই ভাগ্যরেখা। যদি এই রকম প্রমিনেন্ট যেতে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এরা দেখবেন সমাজে এদের অত্যন্ত ভালো রকমের নাম আছে, কারণ এরা সমাজের জন্য বিভিন্ন কাজে অংশগ্রহণ করে বা সমাজের জন্য দায়বদ্ধতা এদের মধ্যে অত্যন্ত বেশি পরিমাণে থাকে এবং সমাজ এদের অত্যন্ত বেশি পরিমাণে রেসপেক্টও দেয় সেই সব কারণের জন্য। এর পাশাপাশি এই ভাগ্যরেখা থেকে যদি কোনো একটি শাখারেখা ঠিক এইভাবে বৃহস্পতির স্থানে যেতে দেখা যায়, তাহলে বুঝতে হবে এই ধরনের ব্যক্তিরা অবশ্যই ঈশ্বরের কৃপা লাভ করে থাকে। কেননা দেখবেন ভাগ্যরেখা যদি ঠিক এইভাবে একেবারে বৃহস্পতির ক্ষেত্রে যেতে দেখা যায়, অবশ্যই ব্যক্তি অত্যন্ত সৌভাগ্যবান।
চন্দ্রস্থান থেকে যে ভাগ্যরেখা শুরু হয়ে একেবারে এইভাবে ওপরের দিকে প্রমিনেন্ট যেতে দেখা যায়, বুঝবেন আপনি আপনার জন্মস্থান থেকে বা জন্মের যেই স্থান সেই স্থান থেকে বাইরে গিয়ে আপনার কেরিয়ার তৈরি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি পরিমাণে বেড়ে যায়। বা আপনি যদি আপনার জায়গা ছেড়ে বা আপনার জন্মস্থান ছেড়ে বাইরের কোনো স্থানে বা বাইরের দেশে হোক কিংবা নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে কোনো কর্মে অবশ্যই লাগেন বা কর্ম শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো রকমের অর্থ উপার্জন করতে পারেন আপনার জীবনে। এক্ষেত্রে কিন্তু আপনার চন্দ্রস্থান অত্যন্ত ভালো রকমের শুভ হওয়া উচিত যদি আপনি বিদেশে বা দেশের বাইরে যেতে চান। সেক্ষেত্রে চন্দ্রস্থানে যদি তিল বা কোনো ক্রস না থেকে থাকে, অবশ্যই আপনি কোনো ভালো স্থানে বা ভালো জায়গাতে কর্মরত অবস্থায় থাকতে পারেন বিদেশের মাটিতে। যদি আপনাদের কারোর এই ভাগ্যরেখাতে দেখুন, এই ভাগ্যরেখা প্রমিনেন্ট এইভাবে উপরের দিকে বা শনি মহারাজের স্থানে উঠতে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে অনেকেরই হয়তো ভুল ধারণা আছে যে এই মঙ্গল স্থান থেকে কোনো একটি রেখা বা এই রাহুর স্থান থেকে কোনো একটি রেখা সৃষ্টি হয়ে ঠিক এইভাবে কেটে দিচ্ছে। দেখুন, ঠিক এভাবে কেটে দিচ্ছে। এটিকে হয়তো অনেকেই মিস্টেরিয়াস ক্রস বলে ভুল করে থাকেন বা মিস্টেরিয়াস ক্রস বলে থাকেন। এটি কিন্তু মিস্টেরিয়াস ক্রস একেবারেই সম্পূর্ণভাবে বলা যেতে পারে না। মিস্টেরিয়াস ক্রস সম্বন্ধে অনেকের মধ্যেই মতভেদ রয়েছে, তো সে কারণে এটি কিন্তু একেবারেই সঠিক না যে আপনি এই ভাগ্যরেখার সঙ্গে যে ক্রসটি সৃষ্টি হচ্ছে সেটিকে মিস্টেরিয়াস ক্রস বলতে পারেন। এটি কিন্তু আপনার রাহুর রেখা বা আপনার মঙ্গল রেখা। সেক্ষেত্রে কিন্তু আপনার অত্যন্ত সাবধান হয়ে যাওয়া উচিত এই এজে বা এই বয়সে। অবশ্যই আপনার অত্যন্ত সাবধানতা অবলম্বন করা উচিত এই সকল এজে বা এই সকল বয়সে গিয়ে। এর পাশাপাশি যদি এই মিস্টেরিয়াস ক্রসটিও আপনার হাতে থেকে থাকে, এই ভাগ্যরেখা এই ভাগ্যরেখার আগের দিকে বা প্রথমের দিকে বা পেছনের দিকে ঠিক এই স্থানে বা উচ্চমঙ্গলের স্থানে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ক্রসগুলিকে মিস্টেরিয়াস ক্রস বলা যেতে পারে। মিস্টেরিয়াস ক্রস আপনি একেবারেই ভুল করবেন না। ভাগ্যরেখার সঙ্গে কোনো মিস্টেরিয়াস ক্রস সৃষ্টি হলে সেটি মিস্টেরিয়াস ক্রস কিন্তু মানা যায় না।
এক্ষেত্রে বলা শ্রেয় যে ভাগ্যরেখাতে যে কোনো ক্রসই অত্যন্ত অশুভ ফল আপনার জীবনে বা আপনার লাইফে দিতে পারে। দেখুন, অসংখ্য হাতে বা একাধিক হাতে হয়তো এই রকম ধরনের মিস্টেরিয়াস ক্রস আপনি দেখতে পাবেন যেটি ভাগ্যরেখাতে সৃষ্ট। তাহলে এইবার অবশ্যই এই মিস্টেরিয়াস ক্রস সম্বন্ধে আলোচনা করা যেতে পারে। মিস্টেরিয়াস ক্রস, ব্যক্তির মিস্টেরিয়াস ক্রস অবশ্যই জীবনে অত্যন্ত ভালো রকমের সফলতা এনে দেয় বা পূর্বজন্মের কোনো কৃপা বা পুণ্য করেছেন সে পুণ্যের ফলও বলা যেতে পারে এই মিস্টেরিয়াস ক্রস। অবশ্যই আপনি আপনার জীবনে অত্যন্ত ভালো রকমের সফলতা অর্জন করবেন। খুব কম ব্যক্তিরই হাতে এইরকম দুটি মিস্টেরিয়াস ক্রস সৃষ্টি হতে দেখা যায়। দেখুন, ঠিক এইরকমটি দুটি মিস্টেরিয়াস ক্রস সৃষ্টি হতে দেখা যায় খুব অল্প সংখ্যক ব্যক্তির হাতেই। এক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো রকমের ফল দিতে পারে ব্যক্তির এই মিস্টেরিয়াস ক্রসগুলি। এছাড়াও আরও একটি পুণ্য লাভ বা পূর্বজন্মের পুণ্য লাভের একটি সাইন আপনাদেরকে জানিয়ে রাখছি। যদি আপনার এই মঙ্গল স্থান অর্থাৎ উচ্চমঙ্গলের স্থানটিতে, এই উচ্চমঙ্গলের স্থানটিতে একটি রেখা সৃষ্টি হয়ে ঠিক এই রকম স্থান থেকে যদি কোনো একটি রেখা সৃষ্টি হয়ে একেবারে সূর্যস্থান বা একেবারে এই শনিদেব বা সূর্যদেবের স্থানের মাঝামাঝি ঠিক এইভাবে আসতে দেখা যায়, তাহলে আপনি অবশ্যই বুঝে নিতে পারেন বা বুঝবেন আপনি পূর্বজন্মে বা আগের জন্মে অবশ্যই কোনো ভালো কর্ম করে এসছেন। তার ফলস্বরূপ অবশ্যই আপনি এই রকম ধরনের কিছু রেখা আপনার এই জীবনে এসে প্রাপ্ত হয়েছে বা আপনি পেয়েছেন। ব্যক্তির এই স্থানটিতে অবস্থিত যে রেখাগুলি সৃষ্টি হয়ে থাকে ঠিক এইভাবে, এগুলিকে হেলমেট রেখা বা মার্শাল রেখাও কিন্তু বলা যেতে পারে। এই রেখাগুলির কারণে এই নিম্নমঙ্গলের স্থান থেকে কিছু আড়ি রেখা বা কিছু খারাপ রেখা যেগুলি অবশ্যই আপনার জীবন রেখাকে কোনোভাবেই দেখুন কাটতে পারছে না, এক্ষেত্রে কিন্তু এটি অবশ্যই ঈশ্বরের কৃপা বলা যেতে পারে। এই স্থানে যত বেশি রেখা বা যত ডিপ টাইপের রেখা বা সুস্পষ্ট রেখা আপনি দেখতে পাবেন বা পরিলক্ষিত করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু এর প্রভাব ততটাই শক্তিশালী হতে পারে।
এবার দেখুন, যদি যদি আপনার ঠিক এই স্থানে যে রেখাগুলি সৃষ্টি হয়েছে, দেখুন এই স্থানে যে রেখাগুলি সৃষ্টি হয়েছে, অবশ্যই কিন্তু রেখাগুলি এই হেলমেট রেখার কারণে বা এই মার্শাল রেখার কারণে জীবন রেখাকে কিন্তু কাটতে পারছে না, কারণ এই রেখাগুলি এই মঙ্গল রেখাকে অবশ্যই প্রোটেক্ট করছে। দেখুন অবশ্যই প্রোটেক্ট করছে, ঠিক এই কারণে এই রেখাগুলির নাম হেলমেট রেখা বা মার্শাল রেখা। তাহলে এইবার আপনার হাতে একটি ভিন্ন রকমের সাইন বা একটি আলাদা রকমের সাইন নিয়ে আলোচনা করছি, যেটি একেবারেই ভিন্ন রকমের আপনার জীবনে প্রভাব ফেলে থাকবে। হাতটিতে অবস্থিত ঠিক এই স্থানে এই রেখাটি সৃষ্টি হতে দেখা যায়। এটি হয়তোবা খুব একটা বেশি ব্যক্তির হাতে বা খুব একটা বেশি পার্সনের হাতে পরিলক্ষিত না। দেখুন, যদি আপনার হাতেও ঠিক এই রকম ধরনের কিছু রেখা বা এই রকম ধরনের কিছু রেখা সৃষ্টি হতে দেখা যায়, এক্ষেত্রে এই রেখাগুলিকে কিন্তু বলা হয়ে থাকে শুক্রবন্ধনী। বুঝতে হবে এই রেখাগুলি ব্যক্তি যদি ভাগ্যবান হয়ে থাকে, একেবারেই অতি ভাগ্যবান হয়ে থাকে, সেক্ষেত্রেই কিন্তু এই রেখাগুলি পরিলক্ষিত হবে। আপনার সমপরিমাণ চাহিদা বা আপনার দেশ থেকেও বিদেশে আপনার চাহিদা পরিলক্ষিত হতে পারে যদি আপনার হাতে এই রকম ধরনের শুক্রবন্ধনী থেকে থাকে। দেখবেন এনারা অবশ্যই দেশে বিদেশে বিভিন্ন স্থানেই এরা পরিচিতি লাভ করতে সক্ষম। এক্ষেত্রে কিন্তু এদের চাহিদা অত্যন্ত ভালো রকমের থাকবে। সমাজের চোখে এরা অত্যন্ত নামযশ সম্পূর্ণ কিন্তু হয়ে থাকবে। এই রকম যাদের শুক্রবন্ধনী তৈরি হতে দেখা যাবে। অবশ্যই এগুলো কিন্তু আপনার কর্মেরই ফল, এ জন্মের হোক কিংবা পূর্বজন্মের, অবশ্যই কৃপা আপনার এই হাতে পরিস্ফুটিত বা আপনার এই হাতটিতে সম্পূর্ণভাবে পরিচিতি পাওয়া যেতে পারে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আপনার হাতে অবশ্যই আপনার জীবনের সম্পূর্ণ তিকুতি কুষ্টি বা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত জীবনের প্রত্যেকটি সময় খুব ভালোভাবে এই হাতটিতে পরিচিত লাভ করে থাকে। আপনার জীবনের প্রত্যেকটি সমস্যা বা প্রত্যেকটি শুভ সময় এই হাতটির মাধ্যমে প্রাপ্য বা পাওয়া কিন্তু সম্ভব। আপনি নিজেকে হয়তো আয়নায় দেখছেন, কিন্তু আপনার জীবনকে আপনি আয়নাতে দেখতে পাচ্ছেন না, বা আপনার জীবনের সেই সময়গুলি কেমন যাবে বা পরবর্তীতে কেমন হতে পারে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না। সেটি কিন্তু অবশ্যই আপনার এই হাত থেকে আপনি দেখতে পারবেন। এই হাত হচ্ছে আপনার জীবনের একটি আয়না বলা যেতে পারে, আপনার জীবনাদর্শনের একটি দিক বলা যেতে পারে এই হাতটি। অবশ্যই এই হাতের মাধ্যমে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি বা হান্ড্রেড পারসেন্ট সঠিক বিচার সম্ভব আপনার এই হাত থেকেই। তাহলে আজকে এই ভিডিওটিকে বা এই প্রোগ্রামটিকে এই অবধি রাখছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে প্রত্যেককেই নমস্কার, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। নমস্কার, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।